সাড়ে তিনশো, সাড়ে তিনশো, চারশো,
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ। আছে চাঁদপুরের চৌরাস্তার গরুর হাটে। তো এখানে চারটা গরুর হাট বসছে আশেপাশে। তো প্রচুর বিক্রেতা ক্রেতাদের সমাগম এখানে। তো অনেক নিরাপত্তার মধ্যেই গরু বেচা কিনা হচ্ছে চাঁদপুরের চৌরাস্তা গরু বাজারে।
বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এগুলো ধরো না তিনের উপরে।
বাজারটা আসলে পাইছি এবার লেটে। অন্যান্য বছর আরো দুই এক সপ্তাহ আগে বাজার পাইতো, আমাদের বাজারটা সাজাইতে পনেরো দিন সময় লাগে। আমরা বাজারটা পেয়েছি অনেক পরে। বাজার ইজারা নেওয়ার পরে আমাদের বিভিন্ন ব্যাপারীদের সাথে কন্ট্যাক্ট করতে হয়, ওনাদের এলাকা যাইতে হয়, আমরা ওই সময়টুকু আসলে পাই না এবার। তারপরও ব্যাপারীদেরকে এবং যারা গরু কিনবে তাদেরকে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছি। যেমন গরু নামাইতে একটা টাকা ছিল ধরা, মানে পাঁচশো টাকা করে নিত প্রতি গাড়িতে, আমরা কিন্তু এই টাকাটা এবার মুক্ত করে দিচ্ছি, আমরা এক টাকাও নিতে দেই নাই কাউকে। আমরা আসলে আমরা ব্যবসা করার জন্য এই বাজারটাই যারা নেয় নেই। আমার মূল উদ্দেশ্য হলো আমি একটা রাজনৈতিক দল করি, আমি ইউনিয়ন বিএনপির সভাপতি। বিগত এই পাঁচ তারিখের পরে আসলে আমার বাগাদী ইউনিয়নটাই আমরা দুই টাকা কোথাও দুর্নীতি বা কোনো রকম নেতাকর্মীদের সুযোগ সুবিধা করে দিতে পারি না। বিদায় আমরা আসলে চাইছি যে এই বাজারটা ডাক নিয়ে যদি দুই টাকা কামাইতে পারি, পোলা মানে নিয়ে আমরা দুটা একটু খরচ করবো, এটাই আমাদের আসলে মূল উদ্দেশ্য। আমরা কোনো ব্যবসা করবো এই উদ্দেশ্য ছিল না, বা এই উদ্দেশ্যে আমরা ইয়ে করি নাই।
আমাদের বাগাদী চৌরাস্তা একটা জনপ্রিয় বাজার।
ম্যানেজমেন্টের দায়িত্বে আমরা আছি, পুলিশ প্রশাসন, ডিবি, আমাদের যতটুকু দেওয়া লাগে আমরা ততটুকুই আমাদের এই সর্বোচ্চ নিরাপত্তা আমরা ওনাদের জন্য ব্যবস্থা করেছি।
কি পরিমাণ গরু আসছে এবার বাজারে?
আমাদের বাজারে আমরা কালকে রাত থেকে আমরা এই পর্যন্ত আমাদের গণনায় আমরা দুই হাজার থেকে বাইশশো গরু আমরা আমাদের বাজারে এখন পর্যন্ত আছে। আর হচ্ছে আরেকটা বিশেষ খবর হচ্ছে, যেটা শুনলে সবাই খুশি হবে, আগের তুলনায় আমরা হাসিল অনেকটাই কমিয়ে দিয়েছি। আর আগের থেকে বাজারের পরিচালনা এবং যারা আমরা ম্যানেজমেন্ট কমিটিতে আছি, ম্যানেজমেন্ট কমিটিতে সবাই আমরা ব্যাপারীদের থাকা খাওয়া এবং সিসি ক্যামেরা সহ সর্বস্তর নিরাপত্তা আমরা গ্রহণ করেছি।
প্রশাসনের কাছে একটু জানতে চাই যে আপনারা নিরাপত্তার বিষয়।
আসসালামু আলাইকুম। এখানে যারা কিনতে আসতেছে তারা নির্বিঘ্নে গরু কিনা বেচা করে কিনে নিতেছে এবং যারা বেচতেছে তারাও নির্বিঘ্নে বেচতেছে। এখানে প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা আছে। আমাদের এসপি, ডিসি স্যার এবং ওসি স্যার সর্বত্র নিরাপত্তার ব্যবস্থা রাখছে। ধন্যবাদ।
প্রায় তিন থেকে চার হাজার গরু আমাদের বাজারে উঠেছে। আপনারা সবাই আমাদের বাজারে আসবেন, কোনো দ্বিধা সংকোচ নাই, মনের ভিতরে কোনো ক্ষোভ হিংসা বিদ্বেষ না রেখে আমাদের বাজারে এসে গরু কিনবেন।
দুই লাখ বিশ, দুই লাখ।
এই হলো দুই লাখ, এই হলো দুই লাখ দশ, এই হলো আপনার একশো আশি, এই একশো ষাট, এই একশো সত্তর, সব ধরনের গরু আছে, মানে অল আইটেম গরু আছে, বকনা আছে, এই যে সাইওয়াল আছে, এগুলো ধরেন একশো বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ, এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পঞ্চাশ।
এগুলোর প্রাইস কিরকম? এক লাখ বিশ,
আল্লাহ দিলে বাজার ভালো হবে।
আমার আমার ভাইয়ের লিগে ব্যাকে দোয়া করেন, কথাটা বুঝেননি?
এবং সবার কাছে আমি দোয়া চাই, যদি আল্লাহ মরনা দেয়, দুই বছরে অনেক টাকা লোকসান হয়েছে, দুই বছরে ওরাই বিশ বাইশ লক্ষ টাকা লোকসান হয়েছে, তখন আল্লাহ যদি দেয়
একটু দোয়া করেন আল্লাহ যেন ভাইয়ের দুইটা পয়সা দেয় আল্লাহ। বড় ব্যবসায়ী এবং এই বাজারের বড় ব্যবসায়ী বর্তমানে, কারণ একশো ছয় পাঁচ পিস গরু আনছে সে, ছয় পিস, হ্যাঁ অনেক গরু আনছে একলা একলা, অন্যান্য মানুষ তো ফরিদপুরের তো আছেই।
ছয় পিস
এই বাজার
তিনশো, চারশো, চার লাখ, চার লাখ বিশ, এলো সাড়ে তিন লাখ, এলো দুই লাখ বিশ।
সাড়ে তিন লাখ, চার লাখ, চার লাখ, চার লাখ বিশ, সাড়ে চার লাখ এগুলা। তবে আগে এখানে রাস্তায় গরুর হাট বসতো, কিন্তু এখন গরুর হাট বসেছে মূলত এখানে নির্ধারিত জায়গা করে দেওয়া হয়েছে। তবে গরুর হাটের মেইন অফিস এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা ওনাদের সাথে কথা বলবো।
সাত লাখ টাকা দশ লাখ টাকা দামের গরু আছে, ওই দাম হিসাবে নির্ধারণ করতে গেলে, শতকরা হিসাব নির্ধারণ করতে গেলে আমাদের অনেক কম হাসি।
আমরা ইনশাল্লাহ ফরিদপুর থেকে আসছি এক এক গাড়ি নিয়ে, কিন্তু এই বছর অন্য অন্য বছর যে একটা সিস্টেম পাইছি, নামাইতে পঞ্চাশ টাকা দশ টাকা বিশ টাকা দিতে হয়, আগে টাকা ফেলবে না, নাহলে একটা উষ্টা দিমু।
হুম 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 হুম
আর এই বছর পাইছি যে ভাই আপনারা দেখে শুনে নামান, দেখে শুনে আমাদেরকে নিয়ে আসছে রিসিভ করে, আমরা সুন্দরভাবে জায়গাটা দেখছি, সুন্দরভাবে সুন্দর পরিবেশে রাখছি, প্লাস আমরাও সুন্দর পরিবেশে আছি।
হুম আলহামদুলিল্লাহ।
তো আমরা পুরো গরু বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম, অনেকে সাক্ষাৎকার নিয়েছি, সবাই এখানে সন্তুষ্ট। তবে গত বছরের তুলনায় এবার গরু বাজারের প্রাইস, গরুর প্রাইস একটু দাম কমে গিয়েছে বলে অনেকে মন্তব্য করেছেন। আবার অনেকে আশাবাদী যে আগের থেকে ভালো প্রাইস পাবেন বলে অনেকে জানাচ্ছেন। তো এখন পর্যন্ত কোনো চাঁদাবাজির ঘটনা এখানে ঘটে নাই, সবাই বলে যে সুশৃঙ্খলভাবে আছে এবং এখানে থাকা খাওয়ার ব্যবস্থা বন্দোবস্ত করেছে স্থানীয় প্রশাসন কর্তৃপক্ষ। তো আমরা সবার সাথে কথা বলেছি এবং আপনাদেরকে এখন ঘুরে ঘুরে পুরো বাজারটা আরেকবার দেখাবো। সাথে আছে আমি জাহিদুল ইসলাম খন্দকার, ক্রাইম রিপোর্টার, দৈনিক প্রভাতী বাংলাদেশ।